আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার কাছে একটি মোবাইল ফোন। এই মোবাইল ফোনটির ডিসপ্লে সাদা হয়ে গেছে, আর এই ফোনটির সাদা ডিসপ্লে আমরা এটা ঠিক করব। প্রথমে আমরা ডিসপ্লেটি খুলে নিচ্ছি, আর আমরা অন্য একটি ডিসপ্লে লাগাই দেখছিলাম অন্য এক সময়, কিন্তু সেই ডিসপ্লেও সাদা হয়ে যাচ্ছে। মূলত ফোনের সমস্যার কারণে ডিসপ্লে সাদা চলে এসেছে। আর কেন সাদা হচ্ছে এটা আমরা দেখবো সুন্দরভাবে। আমরা প্রথমে তো এই যে এখানে যে আপনার একটি সিপিইউ আছে, এই সিপিইউটি আমরা দেখব সমস্যা হয়েছে কিনা। আর এই সিপিইউটা এখনো আমরা কখনো কাজ করা হয়নি, ফোনটি আগে কখনো সিপিইউতে কাজ করা হয়নি। আমরা এটা হিট দিয়ে উঠাই নেব। দেখতে পাচ্ছেন এখানে আমরা হিট দিয়ে সুন্দর করে উঠাই নেব। এখানে একটি টিন আছে, ওই টিনটা উঠাইলে আমাদের সিপিইউ দেখতে পাবো। ওইটা আমাদের যদি রিবলিং করা লাগে রিবলিং করবো, এবং যদি চেঞ্জ করা লাগে আমরা চেঞ্জ করে দেব। আমরা প্রথমে আস্তে আস্তে করে আমরা যেখানে যে টিনটি আছে টিনটি উঠাই দেব। আর এই টিনটা অনেক সময় একটু হাঁড়ি হয়ে থাকে, আমরা হাঁড়ি হয়ে সে কারণে আমরা উঠানো যায় না। আমরা একটু সুন্দর করে উঠাই নেব, হালকা পাতলা হিট দিলে উঠে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের টিনটি উঠে হয়ে গেছে। আর এখানে আমাদের যে সিপিইউটি আছে এই সিপিইউটি আমরা প্রথমে হিট দিব। আমরা হালকা করে হিট দিয়ে একটু নাড়াচাড়াই করে দিয়ে দেখবো আমাদের ফোনটি ঠিক হয় কিনা। আর যদি না হয়ে থাকে তাহলে আমরা এটা রিবলিং করব, আর তাও যদি না হয়ে থাকে আমরা আইসিটি চেঞ্জ করে দেব। মূলত এই ফোনটি পানিতে পড়ছিল, সে কারণে ডিসপ্লে সাদা হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছেন এখানে যে সিপিইউটি আছে এটা আমরা হালকা করে হিট দিয়ে নিয়েছি এবং সুন্দর করে পরিষ্কার করে নেব। থিনারের মাধ্যমে আমরা জায়গাটা পরিষ্কার করে নেব। এখনো অনেক গরম রয়েছে। আমরা এটা সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেলে আমরা সেট আপ করবো। তারপরে আমরা এখানে পরে যে কিবোর্ডটি আসছে কিবোর্ড, কিবোর্ডের স্টিকারটি লাগাই নেব। তারপর আমরা সুন্দরভাবে চেক করব, দেখি কি হয়। আমাদের ফোনটি ডিসপ্লে আবার সুন্দর করে লাগিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লেটি যেটা খুলে রাখছিলাম আবার সেটাই এখানে লাগানো হয়েছে। এবার তারপর আমরা ফোনটি অন করব। আমরা দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা ফোনটি চালু করব। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের ফোনটির ডিসপ্লে সাদা হয়ে গিয়েছিল, আর আমরা এটা সিপিইউটি হালকা করে হিট করে দিলাম, হালকা করে।